গ্লাস ওটা দাও।
আসসালামু আলাইকুম। আজ 15/5/2024, যাচ্ছি ঢাকা, রাজধানী ঢাকায় যাচ্ছি। এখন গরু পালন শুধু গ্রামে নয়, শহরেও করে। বড় বড় ব্যবসায়ীরা অন্যান্য মিল ইন্ডাস্ট্রিজের পাশাপাশি তারাও গরু পালন করে। উপায় নেই, কারণ গ্রামের প্রান্তিক খামারিদের যে দুটি চারটি লালন পালন করে, এটি দিয়ে আসলে কভার করা সম্ভব হতো না যদি দেশের বড় বড় পয়সাওয়ালারা গরু না পালন করত। অনেকেই বলেন যে এই বড় বড় শিল্পপতিরা এই সেক্টরে এসে কৃষকদের ক্ষতি করছে। আসলে এখানে বোঝার একটু ভুল আছে। আমি যেটি মনে করি, বাংলাদেশের প্রতি দিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস বা প্রতি বছর যে পরিমাণ গরুর গোসের দরকার, গবাদি পশুর গোস দরকার, সেটি শুধু গ্রাম পর্যায়ে যে উৎপাদন হতো তাতে কিন্তু চলতো না। যে কারণে আমি মনে করি এই সেক্টরে আরও বেশি মানুষ আসা দরকার। একটা বিষয় আমরা অনেকেই জানি, একমত হবেন আমার সঙ্গে, যে কোনো পণ্যই যখন বেশি উৎপাদন হয় তখন কিন্তু তার দাম একটু সাশ্রয়ী হয়। এটি কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। যখনই দেশে অতিরিক্ত বন্যা বা খরায় ফসলাদি বিনষ্ট হয়ে যায়, তখন দেখবেন ওই বছরটায় খাদ্য সংকট হয়ে পড়ে। তেমনি আমাদের গবাদি পশু, এই যে হাঁস মুরগি, যেমন আমি প্রতি বৃহস্পতিবারে বাজারে যাই, জিজ্ঞাসা করি এই সপ্তাহে মুরগির দাম কত। হয়তো কোনো সপ্তাহে দেখি 20 টাকা বেড়ে গেছে। আমি বলি কারণটা কি? তারা যেটি বলেন সেটি হচ্ছে এখন প্রচণ্ড গরম, এখন মুরগি তেমন পালন করছে না, মুরগি পালন কম হচ্ছে বিধায় দামটা বেশি। আবার প্রচণ্ড শীতের সময় বলে যে এখন প্রচণ্ড শীত, এখন তো আসলে মুরগি কেউ উঠার সাহস পাচ্ছে না, রোগবালাই হয়। যে কারণে অর্থাৎ যখন চাষবাস বেশি হয়, প্রোডাকশন বেশি হয়, আমদানি বেশি হয়, তখন কিন্তু স্বাভাবিকভাবে দাম কমে আসে।
তো আমি এই গবাদি পশু এর ভিডিও করতে, এই কৃষি বিষয়ক অনুষ্ঠান করতে আমার একেবারে কাছে যাওয়ার সুযোগটা হয়েছে। গ্রামগঞ্জে যারা দুটি চারটি এটি লালন পালন করে, আর আগে পালন করত দেশি, যেটাতে গাভীতে 1.5 থেকে 2 কেজি দুধ হতো। অথচ দেখেন এই শিক্ষিত উদ্যোক্তারা আসার কারণে ভালো ভালো জাতের গাভী পালন হচ্ছে। এক একটা গাভী থেকে এমনও গাভী আছে 35-40 লিটার দুধ হয়, সেটি কিন্তু গ্রাম পর্যায়ে এই গাভীগুলো দেখা যায় না। এই দুধের অভাব কিন্তু পূরণ করছে বড় বড় খামারিরা এবং উন্নত জাতের গাভী পালনের মাধ্যমে। ঠিক মিট অর্থাৎ মাংস, গোস্ত উৎপাদন, সেটিও কিন্তু উন্নত জাতের বড় বড় স্বাস্থ্যবান গরুর কারণে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গোছ আমরা পাচ্ছি। এরপরেও দেখেন কত দাম। যদি এরা পালন একবার বন্ধ করে দিত, তাহলে তো আমরা আসলে গরু আমার মনে হয় দেখতে যেতে হতো চিড়িয়াখানায়। তো যাই হোক, আমরা আসলে সঠিকভাবে বিশ্লেষণ করে আমরা আসলে মতামত ব্যক্ত করব, এটাই উচিত। আমি যেটা বুঝি, সরজমিনে যা দেখছি, আমার অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বললাম। যাই হোক, আজকে যাচ্ছি ঢাকাতে। গতকাল ছিলাম সেই রংপুর পীরগঞ্জ, তার আগের দিন ছিলাম গাজীপুরে। আজকে ঢাকা দুটি জায়গায় যাব, দেখব কি ধরনের গরু তারা লালন পালন করছে, কি সকল দামে বিক্রি করছে। আর এই যে আমরা যে ভিডিওগুলো করি, আমরা তথ্য কিন্তু জানানোর চেষ্টা করি, খামারিদের উপকারই আসে এবং ভোক্তা পর্যায়ে যারা ক্রেতা তাদেরও উপকার আসে। যেমন কোন এলাকায় কোন খামারি কি রেটে কিভাবে বিক্রি করছে, এটি আপনি জানলেন। আপনার বাড়ির কাছে খামারি যদি বেশি চায়, তখন আপনি বলতে পারবেন যে না, এই ঢাকাতেই ওই পাশে এই রেটে বিক্রি করছে, আপনি বেশি চান কেন? এটা কিন্তু একটা সুযোগ রয়েছে। প্রমাণ যে অমুক ভিডিওতে দেখলাম অমুক খামারি তো এই রেটে গরু বিক্রি করছে, আপনি কেন বেশি নেবেন? তো যাই হোক, এটা ক্রেতা বিক্রেতা উভয়ের সুবিধা আমি মনে করি। আজকে আমার সফর সঙ্গী, আমার যে প্রিয় বন্ধু, তাকে সাথে নিয়েছি, কারণ একা একা সফর করে আসলে মজা হয় না। ও তো আসলে শারীরিকভাবে তেমন সুস্থ না, আপনারা জানেন। ওর হবি দুটা, একটা সুন্দর সানগ্লাস পরা আর মোটরসাইকেল চালানো। বয়স বেশি হলেও ওর আনন্দ কষ্ট একটু বেশি।
যাই হোক, আমি মাঝে মধ্যে বকা দিতাম যে তুমি ঘুরে ফিরে শুধু মোটরসাইকেল চালাও, এই যে বারবার দুর্ঘটনা ঘটে, অতএব যেটাই করো না কেন একটু স্থির হও, স্থির হও। কিন্তু ওকে আমি চাপ দিয়ে স্থির করাতে গিয়ে আমি একা হয়ে গেছি। তো আজকে বললাম যে চলো অন্য কাউকে তোমার দোকানে বসিয়ে রেখে চলো যাই রাজধানী থেকে ঘুরে আসি। তো কেমন লাগছে বেশ কিছুদিন পরে আমার সঙ্গে ভ্রমণে যেতে?
খুব ভালো লাগতেছে স্যার।
ভালো লাগতেছে না?
খুব ভালো লাগতেছে, অনেকদিন পর তো। আর আমিও মানে মনে চিন্তা করি তোমাকে একা একা ছেড়ে দেবো, কখন কি হয় আমার খারাপ লাগবে বেশি, এই জন্য চিন্তা করি যতটুকু সময় পারে কাছে থাকি।
আবার আমি চিন্তা করি এই যে রাস্তাঘাটে যাতায়াত করি, আল্লাহ না করুক কোনো ধরনের কোনো সমস্যা হলে তুমি আমার সাথে যাও, আমি তোমাকে সাথে নিয়ে যাই, হয়তো কোনো সমস্যা হলে দোষটা আসবে আমার, যে এই মানিক সাথে করে নিয়ে যায় এই ক্ষতিটা হলো, মানিক যদি ওকে না নিত তাহলে এই ক্ষতিটা হতো না। আমি আবার সব দিকে চিন্তা করি।
এটা ঠিক আছে, তারপরে সৃষ্টিকর্তা যেখানে যেভাবে লিখে রাখবে সেইটাই তো হবে।
না, এটা তো হবেই, আমাদের স্বীকার করতে হবে, কিন্তু এরপরেও বাহ্যিক দৃষ্টিতে অনেক সময় কিন্তু আমরা এটা বলে ফেলি আবেগে যে আজকে যদি আমাকে সাথে না যাইতো তাহলে এই সমস্যাটা হইতো না। যদি বা মহান রাব্বুল আলামিন যাকে যেখানে যে ঘটনার মাধ্যমে নিয়ে নেবে সেটি কিন্তু আমরা নিজেরা রোধ করতে পারবো না।
রোধ করার কোনো
সেটি বাইরেও হতে পারে, ঘরের ভিতরে হতে পারে, খাটের উপরে ঘুমানো অবস্থাও হতে পারে। তো যাই হোক, এটা আমরা বিশ্বাস রাখি। তো আজকে তোমাকে সাথে পেয়ে ভালো লাগছে, আজকের দিনটা ভালো যাবে
ইনশাল্লাহ।
তো দোয়া করবেন দর্শক আমার এই বন্ধু জাকির হোসেনের জন্য। আসলে দুজনেরই বয়স অনেক বেড়ে গেছে, বেড়েই তো গেছে, 50 পার হলে তো মনে হয় যে আমরা মুরব্বী হয়ে গেছি। আমারও 56 চলে, ওরও 56 চলে, আমরা একই বয়সে সেই নেংটুকাল থেকে একই সঙ্গে আমরা খেলাধুলা, দৌড়াদৌড়ি, সুখে দুঃখে আছি দীর্ঘদিন। দোয়া করবেন যেন জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরের সাথে মহব্বত থাকে। অনেকে দেখেন আমার ভিডিও দেখে বলেন যে এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আমি তাদেরকে বলি, নিজে আগে ভালো বন্ধু হও, তাহলে ভালো বন্ধু পাবা। আগে নিজেকে ভালো বন্ধু হতে হবে। মন দিয়ে যদি কোনো মানুষকে ভালোবাসা যায়, শুধু মানুষ কেন, একটা পশুকেও যদি আপনি মন দিয়ে ভালোবাসেন, তাহলে দেখবেন যে ওই পশুটা আপনার বন্ধু হয়ে গেছে, সে আপনার জন্য জান দেবে। কত সিনেমা নাটকে এবং বাস্তবেও দেখি, বনের পশু মানুষকে কত মানে লেগে থাকে মনিবের জন্য। আর আমরা তো মানুষ, আমরা তো সৃষ্টির সেরা জীব, আমাদের মধ্যে মাঝে মধ্যে এই লোভ আকাঙ্ক্ষা আমাদের নফসকে নষ্ট করে ফেলে। যাক, আমাদের মধ্যে সেটি নাই, যে কারণে দীর্ঘদিন হয় আছি। আর এখন তো পরন্ত বেলা, আর কয়দিনই বাঁচবো। দোয়া করবেন যেন আমাদের এই বন্ধুত্ব অটুট থাকে এবং আমাদের মতো আপনিও একজন বিশ্বস্ত বন্ধু পান, বিশ্বস্ত বন্ধু হন, এটি কামনা করি।
ইনশাআল্লাহ।
যাচ্ছি ঢাকায়, দোয়া করবেন যেন সুস্থ থেকে এই কোরবানির আগ পর্যন্ত বেশি ছোটাছুটি করতে পারি। কারণ কৃষিভিত্তিক অনুষ্ঠান করি, বিশেষ করে গবাদি পশুর খামার নিয়ে কাজ করি, আপনারা জানেন। এই জন্য আমার দায়িত্বটাও অনেকটা বেড়ে যায় কোরবানির আগ পর্যন্ত। এখন যেটি দরকার সুস্থ থাকা। প্রতিদিনই আমাকে ছুটতে হচ্ছে, সারা রাত এডিটে ব্যস্ত, আবার ভোরে উঠে জার্নি। দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি, সুস্থ থেকে কাজগুলো করে দিতে পারি। সবাই ভালো থাকবেন।
আজ আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি ঢাকাতে, ঢাকা বসিলা এবং ঢাকা উদ্যান বলেই ফেললাম। দোয়া করবেন, ওই এলাকায় দুটি খামারে যাব, দুটি খামারে গরুগুলো দেখবো, আপনাদের দেখাবো।